হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখবে। Enjoy the video.
এখন গরমের দিন, প্রচণ্ড গরম, সবাই আম কাঁঠাল খাচ্ছ। আর কাঁঠাল যখন থাকে তখন তো কাঁঠাল খেলে এমনিতে শরীর গরম হয়ে যায়। তো যাই হোক, গরমের দিন সবাই কম বেশি গরমে ভুগছো, কম বেশি গরমে কষ্ট পাচ্ছ। আর রাত্রে হলে গরমের যন্ত্রণা সবাই জানো যে এসি যার ঘরে আছে সে তো একটু ভালো করে ঘুমাতে পারে, আর যার ঘরে এসি নেই সে কিন্তু ভালো করে ঘুমাতে পারে না, খুবই কষ্ট ভোগ করে। তো গরমে কিন্তু আমরা মা ছেলে ভালো করে ঘুমাতে পারলাম না। রাত্রেবেলা প্রায় 2টা 3টা নাগাদ আমরা ঘুমাই, খুব কষ্ট হয়, ঘুম আসছে না চোখে। আর বরও নেই আমার ঘরে, কিন্তু বর আছে গুজরাট। তো যার কারণে আমাদের মা ছেলে খুব একটু ফেরাসানিতে ভোগ করতে হচ্ছে। ফ্রিজ থেকে বরফ বের করে মুখে গামছা দিয়ে বা একটা কাপড়ের টুকরাতে বেঁধে কিন্তু মুখে লাগিয়ে তারপরে আমরা ঘুমাই। তারপরের দিন সকালবেলা 10টা 10:30 নাগাদ আমরা ঘুম থেকে উঠলাম। তো যেহেতু স্কুল বন্ধ, সামার ভ্যাকেশান, তো সামার ভ্যাকেশান উপলক্ষে স্কুল বন্ধ, আমরা লেট করে ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে দেখি আমার বোনের ছেলে এসেছে। তখন তো আমার মাথা পুরো নষ্ট, আমি তো কিছু রান্না করিনি, কারণ ওকে তো কিছু না কিছু খাবার দিতে হবে, কারণ না খেয়ে এসেছে। তো মাথা নষ্ট এ কারণে ছেলেটা আসলো, আর আসার সঙ্গে সঙ্গে ওকে আমি খাবার দিতে পারলাম না। তারপর মুখে একটু জল মেরে তারপর আমি গেলাম কিচেনে। আর কিচেনে গিয়ে সঙ্গে সঙ্গে আমি রান্নার আয়োজন করা শুরু করে দিলাম। একটু ডাল ভিজিয়ে নিলাম, আর ডাল ভিজিয়ে নিয়ে কিন্তু আমি আমার গাছ ভেঙে একটা কলার ছড়ি পড়ে গিয়েছিলো, তো কলা ছিল ঘরে, আর কলাগুলোকে কেটে আমি কয়েকটা আলু কেটে তারপরে ও ডালের বড়াগুলো দিয়ে কিন্তু কলা আলু ঝোল করব। আর কিছু বড়া রেখে দেবো, শুকনা মরিচ দিয়ে খাবে। তো বোন পুত এসেছে, তো বোনের ছেলেকে আমি কী দিয়ে খাওয়াবো, মনের ভিতরে একটা টেনশান, কারণ বাজারে যেতে ইচ্ছে করছে না, হাঁটতে ইচ্ছে করছে না, রাত্রে ঘুম হয়নি ঠিক করে, শরীরটা এমন একটা মানে মনে হয় যেন কোনো এনার্জি পাচ্ছি না। তো যার কারণে আমি সকালবেলা এগুলি দিয়ে উঠে কিন্তু ফটফট করে আমি রেডি করে নিলাম রান্নার ঘরের কাজ। আর আমরা যখন খেতে বসলাম তখন 1টা 1:30 এরকম বাজে, কারণ সঙ্গে সঙ্গে আসলে ওকে খাবার দিতে পারলাম না, খুব কষ্ট লাগলো। কিন্তু আমরাও সেমই ঘুম থেকে উঠলাম, সবাই একসঙ্গে মিলে খেতে বসলাম। তো আমার গাছের কলা দিয়ে আর ডালের বড়া করে কলার সবজিটা খেয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর কলার সবজিটা কিন্তু আমি রান্না করেছি, কিন্তু খুব একটু মনোযোগ দিয়ে রান্না করছি, কারণ এক সবজি রান্না করছি, এক সবজি যদি স্বাদ না হয় তাহলে ভাত খেতে পারবো না। তো যার কারণে আমি মনোযোগ দিয়ে এক সবজি রান্না করলাম। আর মার্কেটে যেতেও ইচ্ছে করছে না, কারণ ঘরে যদি পুরুষ লোক না থাকে, একটা মহিলা অনেক কাজ সামলিয়ে বাইরে গিয়ে মার্কেটিং করা কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। কারণ ছেলেকে নিয়ে টিউশন বাড়িতে যেতে হয়, তারপরে ঘরে এসে আবার ঘরের কিছু কাজকর্ম করতে হয়, আবার মার্কেটিং করা, আবার কোনো প্রয়োজন হলে আবার বাইরে গিয়ে কিছু জিনিস আনার প্রয়োজন হলে যেতে হয়, আবার আছে নানান রকমের অনেক সমস্যা থাকতে পারে। তো যার কারণে আমার বাজার হাট করতে গেলে যে হাঁটাটা খুব একটু পরিশ্রম মনে হয়, আর হাঁটতে গেলে যে অনেকখানি রাস্তা হাঁটতে হয়, পায়েও ব্যথা করে, যার কারণে আমি গেলাম না। তো আমরা তাড়াতাড়ি করে ঝটপট করে যখন রান্না করে নিলাম, ওদের দুজনকে আগে আমি ভাত বেড়ে দিয়ে দিলাম, কারণ অনেকটা দুপুর হয়ে গেছে আর তারা দুই ভাইয়ের প্রচণ্ড খিদেও লাগলো, যার কারণে আমি আগে ভাতটাকে নিয়ে তারা দুই ভাইকে আগে দিয়ে দিলাম, আর ওদেরকে দিয়ে তারপরে আমি বসবো। আর আমার ছেলের কিন্তু ডালের বড়াটা খুব প্রিয়, আর ও কিন্তু ডালের বড়াটা পেলে এটা দিয়ে ও ভাত খাবে। তো আমি সুন্দর করে থালিটা সাজিয়ে দিচ্ছি, কারণ বাচ্চাদের যদি থালিটা সাজিয়ে দেয়া হয় সুন্দর লাগলে তাহলে কিন্তু পেট ভরে খাবে, যার কারণে আমি সুন্দর করে থালিটা সাজিয়ে দুজনকে দিয়ে দিলাম, আর ওরা সুন্দর করে খেয়ে নিল। আর খেতে বসে আমার ছেলে ডালের বড়াটা পেয়ে তো বলছে মামা খুব ভালো হয়েছে, খুব স্বাদ হয়েছে, যার কারণে আমি ওদেরকে সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি দাঁড়িয়ে আছি ওরা কি বলে। তো আমার ছেলে তো খুব খুশি। তারপরে আমি ওদের খাওয়া শেষ হলো, আমারও খাওয়া শেষ হলো, আমি গেলাম ওকে নিয়ে টিউশন বাড়িতে সন্ধ্যাবেলা। আর টিউশন বাড়িতে যখন গেলাম তখন রাস্তাতে দেখলাম এটাকে কি বলে বাদুড়ের বাচ্চা। যাই হোক খুব সুন্দর লাগলো রাস্তাতে, এটা মনে হয় উপর থেকে পড়ে গেছে আর রাস্তাতে কি সুন্দর করে হাঁটছে। তো আমি যখন টিউশন বাড়ি থেকে আরেকটা টিউশনের বাড়িতে যাচ্ছি, একটা টিচারের কাছ থেকে পড়াশোনা শেষ করে যখন আরেকটা টিচারের বাড়িতে যাচ্ছি, তো রাত্রে বাজে তখন 8টা 8:30, তখন কিন্তু এই বাদুড়ের বাচ্চাটাকে দেখে খুবই কিউট লাগছে, খুবই ভালো লাগছে। তো আমি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। আসলে সত্যি এখনকার দিনে এইরকম পাখি, পশু পাখি দেখা যায় না সহজে, কারণ বাদুড় আগে খুব বেশি দেখা যেত গ্রামে গঞ্জে, এখন কিন্তু খুবই কম, কারণ এখন গাছপালাও কম, তো পশু পাখিও আস্তে আস্তে কমে যাচ্ছে। আর বাদুড়ের বাচ্চা কিন্তু আগে তারে অনেক সময় ঝুলে থাকতে দেখা যেত। তারপরে আমি আসলাম আমার এক বান্ধবীর বাড়িতে, আর বান্ধবীর বাড়িতে আসলাম, ওর দুটো বাচ্চা। তো তারপরে আমি বাচ্চাদের একটু কোলে নিয়ে খেলতে বসে গেলাম, আর আমার কাছে বাচ্চা খুব ভালো লাগে, তো যার কারণে আমি কোলে নিয়ে ওদের খুব মস্তি করতে শুরু করে দিলাম। আর আমার ছেলে তো ওদের ঘরে একটা লিউ আছে, তো লিউকে দেখে খুব পাগল, আর লিউকে নিয়ে ও খেলতে শুরু করে দিল আরেকটা রুমে। আর ও আছে ওর বাপের বাড়িতে, তো ওর ভাইয়ের ঘরেও একটা বাচ্চা আছে, তো তিনটা বাচ্চাকে নিয়ে কিন্তু ওদের ঘরে কিন্তু খুব সন্ধ্যাবেলা খুব জমজমাট একটা মস্তি হচ্ছে। আর দেখো এই লিউ, আর লিউর সঙ্গে মস্তি করে কিন্তু খুব ভালো লাগলো, আমার ছেলে কিন্তু খুব ভালোবাসে। আর দেখো লিউকে কি করছে ও, ও কিন্তু লিউর সঙ্গে খুব মস্তি করলো, খুব খেলেছে, খুবই দুষ্টামি করেছে। তারপরে আমরা কি করলাম, ওদের ঘর থেকে আমরা বের হয়ে গেলাম, আমাদের ঘরে আসবো। রাত্রে বাজে তখন 10:30। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করবে, আর পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। Bye bye, thank you.